নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। অবিরাম বর্ষণের ধারা আগের তুলনায় কম হলেও এখনও ত্রিপুরার অনেক অঞ্চল বন্যার জলে ডুবে রয়েছে। বন্যার পরিস্থিতির ফলে গন্ডাছড়া মহকুমার যে কয়েকটি গ্রামের ক্ষয়ক্ষতি হয়েছে, তার মধ্যে ন্যাকাছড়া এডিসি ভিলেজের বাসিন্দারা এখনও সমস্যায় রয়েছে। বর্তমানে ওই অঞ্চলগুলিতে চারটি ত্রাণ শিবিরে মোট তিনশো এগারো জন শরণার্থীগণ নিজের বাড়ি ঘরে ছাড়া হয়ে রয়েছে। এখন অধিকাংশ বাড়ি ঘরে কৃষি জমি জলের নিচে রয়েছে। এই অবস্থায় এডিসি ভিলেজের পঞ্চায়েত সচিব ব্রজলাল সরকার নিজে বিকলাঙ্গ হয়েও, শারীরিক অক্ষমতা থাকলেও কর্তব্যপরায়ণ মনোভাব নিয়েই কোনো সময় নৌকায় করে, আবার কোনো সময় কোমর জল নিয়ে বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করছেন। মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই গ্রামের বর্তমান করুণ অবস্থার কথা জানান এলাকাবাসীগণ। ওনারা বলেছেন, অধিকাংশ জলের পাম্প জলের নিচে হওয়াতে পানীয় জল পাওয়া যাচ্ছে না এবং রাস্তাঘাটও যেহেতু খারাপ হয়ে গেছে, তাই পানীয় জলের ড্রামও আনতে অসম্ভব হয়ে পড়েছে। আর বিদ্যুৎ পরিষেবাও অনেক দিন ধরেই বন্ধ এবং কবে ঠিক হবে তাও কেউ বলতে পারছেন না। এই কঠিন ও অসঙ্গতিপূর্ণ সময় শারীরিক অক্ষমতার পরোয়া না করে পঞ্চায়েত সচিব ব্রজলাল সরকারের দিনরাত প্রচেষ্টাকে এলাকাবাসীগণ কুর্নিশ জানিয়েছেন। সামাজিক দায়িত্ববোধ একজন মানুষকে উচ্চ আসনে বিরাজ করে দেয়। প্রশাসন এই ব্যাপারে সহযোগিতা করেছে ঠিকই, কিন্তু এই সহযোগিতা আরও তৎপর ভূমিকায় থাকার আবেদন করেছেন এলাকাবাসীগণ। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।